ভ্যালেন্সিয়ার মাঠে লেভান্তের বিপক্ষে বার্সেলোনা এক রুদ্ধশ্বাস ম্যাচে 3-2 গোলের জয় পেয়েছে, যেখানে দ্বিতীয়ার্ধে এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প লিখেছে কাতালানরা। ম্যাচের শুরুটা বার্সেলোনার জন্য ছিল দুঃস্বপ্নের মতো। ইভান রোমেরোর গোলে প্রথমে পিছিয়ে পড়ে তারা। এরপর হোসে লুইস মোরালেজের এক বিতর্কিত পেনাল্টিতে 2-0 গোলে পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে। এমন পরিস্থিতিতে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় ছিল না বার্সেলোনার জন্য। বিরতির পর মাঠে নেমেই যেন এক অন্য বার্সেলোনাকে দেখা গেল। পেদ্রি এবং ফেরান তোরেজের দ্রুত দুটি গোলে ম্যাচের সমতা ফেরায় তারা এবং এরপর আক্রমণের চাপ আরও বাড়িয়ে দেয়। ম্যাচের শেষ মুহূর্তে যখন লেভান্তে কোনো মতে ড্র করার জন্য লড়ছিল, ঠিক তখনই অতিরিক্ত সময়ে তাদের রক্ষণভাগ একেবারেই ভেঙে পড়ে। উনাই এলগেজাবালের আত্মঘাতী গোলে বার্সেলোনা মহামূল্যবান 3টি পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে। ম্যাচ শেষে কোচ Hansi Flick আলেহান্দ্রো বালদের হ্যান্ডবলের জন্য দেওয়া বিতর্কিত পেনাল্টির সিদ্ধান্ত নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি বলেন, ম্যাচ কর্মকর্তাদের সিদ্ধান্তকে সম্মান জানানো ছাড়া তার আর কিছুই করার নেই। বরং বায়ার্ন মিউনিখের প্রাক্তন এই কোচ তার দল নির্বাচন এবং কৌশল নিয়ে কথা বলতে বেশি আগ্রহী ছিলেন। এই ম্যাচেই মার্কাস র্যাশফোর্ডকে প্রথমবারের মতো লা লিগার শুরু থেকে মাঠে নামান তিনি। মিডফিল্ডে ফ্রেঙ্কি ডিয়ংয়ের জায়গায় মার্ক কাসাদোকে এবং গত সপ্তাহে মায়োর্কার বিপক্ষে জয়ী একাদশের ফেরমিন লোপেজের বদলে মার্কাস র্যাশফোর্ডকে নামানো হয়। র্যাশফোর্ডকে শুরু থেকে খেলানোর কারণে দলের কৌশলেও কিছু পরিবর্তন আনা হয়। ফেরান তোরেসকে মূল স্ট্রাইকার হিসেবে রেখে রাফিনিয়াকে অ্যাটাকিং মিডফিল্ডার বা নাম্বার 10 রোলে এবং মার্কাস র্যাশফোর্ডকে বাম উইংয়ে অর্থাৎ লেফট উইংয়ে খেলানো হয়। বিরতিতে 2-0 গোলে পিছিয়ে থাকার পর Hansi Flick র্যাশফোর্ডকে তুলে দানি ওলমোকে নামান এবং রাফিনিয়াকে তার স্বাভাবিক পজিশন অর্থাৎ লেফট উইংয়ে ফিরিয়ে নেন। তবে বার্সেলোনা বস জোর দিয়ে বলেন যে তিনি মার্কাস র্যাশফোর্ডের প্রথম ৪৫ মিনিটের পারফরমেন্সে খুশি ছিলেন। তার মতে ম্যাচের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার জন্যই এই পরিবর্তনটি প্রয়োজন ছিল। Hansi Flick বলেন, মার্কাস র্যাশফোর্ড প্রথমার্ধে কয়েকটি সুযোগ পেয়েছিল এবং সে দেখিয়েছে যে সে আমাদের সাহায্য করতে পারে। দ্বিতীয়ার্ধে আমাদের কিছু পরিবর্তন আনার প্রয়োজন ছিল এবং আমরা রাফিনিয়াকে উইংয়ে পাঠিয়েছি। আমি মনে করি পরিবর্তনগুলো সঠিক ছিল। বিরতির পর প্রথম গোলটি ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতির আগে বার্সেলোনার পরবর্তী ম্যাচ ৩১শে আগস্ট রায়ো ভায়েকানোর বিপক্ষে।